ভাই, জানতে হবে আল্লাহ কি নবী কি। আমরা এখনো আল্লাহ চিনছি না, নবী চিনছি না। আমি জানতে চাইলাম মাওলা ও রব্বে করিম, নবীর ব্যাপারে আমরা কি ধারণা রাখবো? আল্লাহ ডাক দেয়া কয়, আমার ব্যাপারে তোমাদের কি ধারণা এটা আগে ক্লিয়ার করো। আমি বলে দিলাম লা ইলাহা মুহাম্মাদুর, সবাই কয় না লা ইলাহা মুহাম্মাদুর। আল্লাহ তোমার ব্যাপারে ধারণা হইল তুমি ছাড়া কোনো ইলাহা নাই। আল্লাহ আমি খালি মুহে না কইছি ইলাহা নাই, আমার ভিতরে কইলাম আরো কথা আছে। আল্লাহ কয় বান্দারে কি কথা? আমি কই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা লা মাশুকা লা মৌজুদা লা মাকসুদা। ও মাওলা, আমি মুখে কইছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অন্তরে আমার আরো কথা আছে। আমি খেয়াল করে দেখছি তুমি ছাড়া ইলাহা নাই, আল্লাহ ছাড়া কি আবাদত পাওয়ার মতো উপযুক্ত আর কেউ আসেনি? তো এইটা আমি কইছি লা মাবুদা। এখন আল্লাহর চাইতে বড় বন্ধু কি আমরা আর কেউ আসেনি? আল্লাহ ও তুমি দেখছো আমি মীর হোসেন ভাইয়ের কান্দ ধরে ধরে আটতে আসি, দুনিয়ায় চলতে গিয়ে এরকম লাগে, কিন্তু এবারায় আমার প্রকৃত বন্ধু না, এবারায় দুনিয়ায় চলার মতো বন্ধু, আসল বন্ধু হইলা লা মাশুকা। তুমি আমার বাড়ি দেখো, গাড়ি দেখো, আমার ঘর দেখো, দরজা দেখো, আমার আসবাবপত্র তৈজসপত্র সব দেখো গো মাওলা। চলতে গেলে লাগে গো আল্লাহ, এই বাড়ি আমার বাড়ি না, এই ঘর আমার ঘর না, থাকার জন্য লাগে দেখতে আছে। তবে আমি বিশ্বাস করি লা মৌজুদা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আমার সামনে আর কোনো কিছুর অস্তিত্ব নাই, ঠিক কিনা? তাইলে সবাই জুড়ে বলো লা মাবুদা লা ইলাহা লা মাবুদা লা মাশুকা লা মাউজুদা লা মাকসুদা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ লাগাইয়া কিতা কইছেন, এবার বাংলায় কুদুর বুঝালন। এতক্ষণ ধরে কইছেন তুমি ছাড়া আমার কোনো ইলাহা নাই, তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই। মাবুদ কারে কয়? অর্থাৎ তুমি ছাড়া আবাদত পাওয়ার উপযুক্ত আর কেউ নাই। মাজারও গিয়া আমরা মাজার জিয়ারত করতাম ফারাম, মাজারও গিয়া সেজদা দিতে পারবো না, পারবো না, পারবো না, ঠিক কিনা?
কারণ আমি তো এতক্ষণ লাগাই কইছি লা মাবুদা, তুমি ছাড়া আবাদত পাওয়ার উপযুক্ত কেউ নাই। তো যেই বেড়ায় মুহে দিয়া কইব লা মাবুদা ইল্লাল্লাহ, এরপরে কইব লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে লা মাসুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ। এমনি আপনি মনে করেন মসজিদে বইয়ে বইয়ে খেয়াল করেন সিহন কথা, মসজিদে বইয়ে বইয়ে জিকির করতে আছেন, ফিরসা বুজুরে জিকির করতে আছে, সকলে মিল্লা জিকির করে ফেনা তুলা লাইতে আছে, হ্যাঁ বেড়া জিকিরের লগে লাড়া দিছে যে টুপিটা কার উপরে গিয়া পড়ছে কোনো খবর নাই, গামছুইটা গেছে গা। এর ভিতরে দিয়ে একটা ফোন দিছে, ভাই কিস্তির টেহারা। এই জিকিরের ভিতরে দিয়া ফোন আইছে, ফোন আইছে পরে ফখরুল ভাইয়ের মতো আস্তে আস্তে কথা কইছে। ফখরুল ভাই যে আস্তে আস্তে কথা কইছে, এবার আমার আমি দেখি না, আমি যে দেখি এবারও তো জানে না। এবার জিকির করতেছে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, মানে ফেনা তুইলা লাইতাছে জিকিরে। মসজিদের গ্লাসটি বেড়ে ঝুনঝুনি করতে আছে, মাইক বেড়াইয়া করকরি করতে আছে। এর ভিতরে দিয়ে আরেকবার ফোন দিছে, ভাই ওই যে টেহাটা যে নিসলাম, ওই কিস্তির টেহাটা রাজ্য জমা দেওয়ানোর তারিখ, কিস্তির টেহাটা কিটা করতাম? আর ওকে লা ইলাহা ইয়া টেহা লইয়া মসজিদের সামনে আইয়ালা। আবার মুখে কয় লা ইলাহা, কিস্তির টেহা লইয়া মসজিদের সামনে আইয়ালা। ভাই সাহেব তুমি মুহে কইলা কিতা, কামডা করলা কিতা? তুমি দি মুহে কইলা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, জীবনদাতা নাই, তুমি না কইলা রিজিক দাতা নাই, হায়াত দাতা নাই, মৌত দাতা নাই। আল্লাহ না কইসা আহাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা, আমি ব্যবসা হালাল করছি রে, আমি সুদ রে হারাম করছি। এটা কি নাগাইশের হিসাবে করছে না আল্লাহ করছে? আল্লাহ যদি সুদ হারাম কইরা থাকে, তুমি দি হিসাবের লগে বইয়া বইয়া, তুমি দি ফাগরি ধরে ধরে, তুমি দি নাচ্চা নাচ্চা কুদ্দা কুদ্দা, তুমি দি জিকির করতেছো, মাথার টুপি বেড়াইয়া হালাই দিছ, এমন টাইমে দিতে ফোন দিছে ভাই সাহেব কিস্তির টেহাটা, তুমি দি লা ইলাহা ইল্লাল্লাহ আবার লগে দিয়া কইতে আসো টেহা লইয়া মসজিদের সামনে আইয়ালা। হালাল না হারাম? কবিরা না সগিরা? সগিরা না কবিরা? হালাল না হারাম? তো তুমি মুহে কইলা কিতা, তুমি ভাই সাহেব কামটা করলা কিতা? তুমি দি মুহে কইলা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি দি কও কিস্তির টেহা লইয়া আইয়ালা। তো আল্লাহ কি কিস্তির টেহা হালাল করছে না হারাম করছে? তো এই হারাম টেহা লইয়া তুমি আইয়া পড়তে আসো, কইতাছ, আবার এগুলো জিকির করতে আসো, মানুষে কয় এবারায় অলি অলি, ভিতরে ভিতরে যে কুদ্দুর আগুয়ে রইছে রে। এবারে যখন জিকির করে মনে হয় যেমন রেল লাইনটা আমরা বাড়ির সামনে দিয়া যাইতে আছে, পুরা মাটি বেড়াইয়া কাঁপতে আছে এবার জিকিরের লগে। আব্বা তুমি অলি, তুমি মুহে কও লা ইলাহা ইল্লাল্লাহ, এগুল দিয়ে কিস্তির টেহা বেড়াইয়া তুমি লাগাই রাখছো, তুমি শয়তানের হেডকোয়ার্টার।
তুমি মুহে কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, কাম করছো তার উল্টাটা, ঠিক কিনা কও? তুমি কাম করছো তার বাঁশ ডানা উল্টাটা, তুমি উল্টা কাম করছো। এই এক তুমি সুদ খাইতে এক বালা আছি, তুমি সুদি হইতা তোমার কবিরা গোনা হইতো। তুমি মুহে কও লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মুহে কও সুদ হারাম, আবার কিস্তির ওহন তো সুদ অন্য রকম ইয়া ফত্তনের উপরে। আমার আইয়া জিগা হুজুর ফত্তনের উপরে টেহা নিলে সুদ হইব নি? আমি খেত কোনটা কয় খেত নাই। তবে খেত নইলে ফত্তন হইব কেমনে? কত জাতের বাটফারি যে আমরা তারা শিখছে। আমার মনে হয় দেখেন আপনার লোক আমারটা মিলেনি, আমার মনে হয় জাহান্নামও যখন আমরা তারা তো যাইব এতে কোনো সন্দেহ তো নাই, আমার মনে হয় আমরা তারা জাহান্নামও গেলে ফেরেস্তায় ফিরত না। জাহান্নামের যে ফেরেস্তা এবারায় ফিরত না, যারা আগে জাহান্নামও গেছে তারাই ডাক দিয়ে আমরা এগুলা গোনা তো আমরাও করছি, তোরা এত গোনা হিকসত কখন এগুলা? আমার মনে হয় দৈরে হেতারাই কি চালাইব কত, ফেরেস্তার কাম লাগতো না, ঠিক কিনা কও? হেতারা সুদের সুদ মনে করে খাইছে, তারার কবিরা গোনা হইছে, আর আমরা তারা সুদের হালাল মনে করে খায়, লগে লগে মানুষটা কাফের হয়ে যায়, ঠিক কিনা কও? আল্লাহ যেটারে হারাম করছে তুমি যদি এটারে হালাল কও, আল্লাহ যেটারে হালাল করছে তুমি যদি এটারে হারাম কও, তাহলে মুসলমান না কাফের? লগে লগে কাফের, কারণ আল্লাহরে তুমি অস্বীকার করে লাইছো। আর তুমি যদি কও যে নামাজ পড়তাম পারছি না, এরকম কত দুই রকম হয়, শীতের ভিতরে তুমি খাতা করে হইতা লাইছো, এবারে তো গরম পানি করছিলে, তুমি কইছো বেশি কথা কইব গেলাম দুপুরের মধ্যে কি চালাম করলাম, দুপুরের মধ্যে গেলাম লয়ে পড়াম। তো হে বেটি আর দুই তিনটা ডাক দিয়া কথা কয় কন্যা কন্যা দরকার নাই, যার যার জাহান্নামতে এতে থাকবো, আমরা তারা আগুনও থাকতে পারলে আমি হুদুদি ঠান্ডা নিয়ে লাভ কি কেন? হ্যাঁ, এবারে পানি গরম করে ডাক বেড়াইয়া দিছে, এবার আরে ডাকে ধরছে না, দুপুরের ডর দেখাইছে, এবারে গুল দিয়ে মশা দিয়ে হইতে হয়েছে। আব্বা এরকম নামাজ তুমি ছাড়ছ, কবিরা গোনা হইছে, আর তোমার বউয়ে ডাক দিছে গরম পানি কইরা রাখছি, কোথাও নামাজটা পড়ে হুতেন, তুমি যদি কও নামাজ লাগে না, ওই যে ফরছো না, এটা হইলো তুমি কবিরা গোনা হইছে, আর যখন কইছো যে লাগে না, লগে লগে তুমি কাফের হয়ে গেছো। অস্বীকার করলে কারবার শেষ, অস্বীকার করলে কারবার। আমরা তারা সুদ খায় না কি খায় না? আব্বা এই যে আমরা বাংলাদেশও মানুষ কিন্তু আমল খারাপ করে না, আমি খেয়াল করে দেখছি মাশাআল্লাহ ভালো আমল করে, কিন্তু আমলে জিলা ধরে না কিরে, এত আমলের পরে আমল নমুনা দেখা যায় না কিরে? কারণ হইল আমরা তারা জানজুরিত কইরা পানি নিতে চাই। জানজুরি চিনছেন না? যেমনি চাইয়া রইছেন মনে হয় যেন আইনা দেহান লাগবো আর কি জানজুরি। আরে জানজুরি চিনছেন নেই কিতা করে দিয়া চাউল তো হয়েছে, এটা কি ভিতরে নিচে দিয়া কি তোলা সমান না ছিদ্র ছিদ্র? আচ্ছা একবার যদি জানজুরি দিয়া পানি আনতো চায় আনন্দ যাবনি তাড়াতাড়ি দৌড়ের উপরে? কোনোভাবে জানজুরি দিয়া পানি আনন্দ যেত না। জানজুরি দিয়া যেমন পানি গরমে অন যেত না, এত গোনার ভিতরে আমলে জিলা ধরত না।
আমরা তারার সোয়াবতে গোনা বেশি। আমরা তিনটা এক আবাদত কবুল হওয়ার শর্ত হইল তিনটা। কয়টা? আমার কথা কয়টা? কয়টা? এক নম্বর হলো সহি, আহা, এক নম্বর হলো সহি নিয়ত, দুই নম্বর হলো সঠিক নিয়ম, তিন নম্বর হলো হালাল খাওয়া। এই তিনটা যদি কোনো আবাদতে না পাও, তুমি ফিস সাব আর লাট সাব, তুমি ইমাম সাহেব আর গিয়ে হগিরালি করো, কাম হইত না। প্রত্যেকটা আমলের ভিতরে এই তিনটা জিনিস তখন লাগবো। কয়টা? কথা না, কয়টা? এক নম্বরে সহি, এক নম্বরে সহি, সহি, সবাই কয় না সহি, সহি নিয়ত কার কিতা কইছে? সহি আকিদা নিয়ত। আমরা মাই দিতে পারে উল্টা ওয়াজ করে হেন, বেশি বুঝুন নিয়ে গেছে কামাই দিয়ে। নিয়ত আর আকিদা এক জিনিসটা কি? সহি নিয়ত কারে কয়? নিয়ত হইল আপনি কি এর লেগা করতে, যেমন দাড়ি রাখছেন আপনি, কে রে দাড়ি রাখছেন? আপনি যদি মনে করেন যে আমার জিবি দিয়া লিছি নানাত করে হয়ে গেছে গা, ওহন যদি দাড়ি রাহি, দাড়ি না রাহি মাইসে গীতা কইব, এর লেগা দাড়ি রাখলে দাড়ি রাখা হইব? আল্লাহ নবীয়ে কইছে দাড়ি রাখতাম, এর লেগা দাড়ি রাখছি। দাড়ি এই নিয়ত কারে কয়? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার জন্ম, আমার মৃত্যু, আমার গৃহস্থী, আমার দোকানদারি, আমার মাস্টরি, আমার চাকরি, আমার কন্ট্রাক্টারি, আমার ইঞ্জিনিয়ার, আমার ডাক্তারি, আমার যা কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, শুধু আল্লাহর খুশির জন্য। ঠিক কিনা কয়? আপনি যদি যেমন আমরা দেশের তারা যারা নির্বাচন করে, বড় বড় মন্ত্রী হয়, এমপি হয়, উপজেলা চেয়ারম্যান করে, আপনার খেয়াল করেন, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, সারা বছর দেখবেন জানাজা সারা আর শুক্রবার সারা আপনি টুপি পাইতেন না। আর নির্বাচনের আগে দিয়ে 3 মাস এবারে টুপি মাথা দিতে দিতে মাথার মধ্যে গাম্মাসুই করে বানাই লিছে এবারে। সত্য নি এটা? সত্য নি ওটা? এবার আর টুপি খুলে না। আমি যে একবার হুজুর হুদার টুপি তো খুলে না, আমরা এগুলো একবার গোসল করতে লইয়া ওখান টুপি যদি খুলে লাউন লাগে তো কিতা করবো? এর লেগে আবার এক হাতে টুপি আলকি দিয়ে টুপ দিয়ে আবার টুপি মাথা দেওয়া লাগে। নাউজুবিল্লাহ কোন না কেন? ওমা এত আসতে করলে কেমন জোরে করতে হইব না? নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, নিয়ত যদি ঠিক না হয়, তাহলে আমি যাই করাম কার লাগিয়া করাবো? ভালো করে বুঝালন, কার লাগিয়া করা? আল্লাহর লাগিয়া। এই আল্লাহর লাগিয়া আপনি যখন করবেন এটারে কয় সহি নিয়ত। 2 নম্বর হইল সঠিক নিয়ম। নিয়ম মান্য চলন লাগবো। ও 3 ইঞ্চি নাটের ভিতরে 4 ইঞ্চি বল্টু লাগবো নি?
কমা কত কেন লাগবো নি? আপনি বাজারও গেছেন, টিউবওয়েলের নাট আনতেন, মিস্ত্রি কইছে নাট লইয়া যান, নাট তো খাওয়াই আলাইছে, অবশ্যই নাচা নাচা এটারে সাফেন, আর নইলে নাটটি এমনি দিয়ে খাওয়াইলো কেমনে? কয় ভাই ওই সুইটা সিটা বাড়াইয়া নাচছে যে, আসলে ঠিকই কইছেন, বুড়া মেশিকা নাচনের টাইম আছে। ও নাট আনতে গেছে পরে এই হার্ডওয়ারের দোকানে যে গেছে নাট কয়েনছি, কয় ইয়া কি কয়েনছি কিতা আবার? কারে নাট কয়েনছি আছে নাকি মোটা সিহন আছে না এটা? আপনি কি কয়েনছি? কয় সিহনটি মোটাটি কি একদমে? কয় হ। কত মোটাটাই দাও, মোটাটাই দাও। আর বলা দাম যখন একরকম আর বল সিহনটি খাও, মোটা নিয়ে কিতে করবেন? না ঢুকলে কতবারে জিগাইছি, দাম দো একে দাও, মোটা দিয়ে দাও। এখন মোটা দিয়ে এনে সেটা ঠেলন যাব ডুহান যাব নিও না ডুহে নিও হ। তো টিউবওয়েল তো আল্লাহ কাম লাগে না, পরে আবার একটা ডুপ্লিকেট লইয়া গিয়া এরপরে মিলাইয়া আনন লাগে। ভাই সাহেব এই যত যাই ইঞ্চি নাট এত ইঞ্চি এই বল্টু লাগাই না লাগাইলে যেমন মিলতো না, টিউবওয়েলের ঘাটে ঘাটে মিলতো না। তুমি আবাদত তোমার মন মতো করলে হবে না। আল্লাহ নবী 1500 বছর আগে যেই নিয়মে তোমার আবাদত শিখাই দিয়া গেছে, তুমি ঠিক সেই নিয়মে আবাদত করতে হবে। এটারে কয় সঠিক নিয়ম। সঠিক সঠিক। তাহলে এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হলো হালাল খাওয়া। হালাল খানা ছাড়া আপনি দোয়া করলে কবুল হইতো না, হালাল খানা ছাড়া আপনি নামাজ পড়লে কবুল হইতো না, হালাল খানা ছাড়া আপনি যেই আবাদতে করেন কাম হইতো না। কারণ হালাল খানা সুদের টেহা, এটা কি হালাল না হারাম? ঘুষের টেহা, এটা কি হালাল না হারাম? আপনার এককানি খেত আপনি কস কাটতেন লইয়া লাইল ঠেলতে ঠেলতে এক বিগত করে চারিগুল দিয়া গেছেন গা। আপনার এককানি ক্ষেতের যেই ফসলটি হইছে, ওই এক বিগত যে আরেকবার ক্ষেত ঢুকছেন, এই এক বিগতের ফসল ওই এককানির ক্ষেতের লগে একখানো হওয়ার কারণে আপনার পুরা ক্ষেতের ফসল না আপনার লেগে হারাম। আমরা তারা লাইল ঠেলে নাকি ঠেলে না? আব্বা লাইল ঠেললাক না হইলে 5 কেজি ধান বেশি পাইছেন, আচ্ছা 40 মন ধান তো এই 5 কেজির লগে এক লগে হওয়ার কারণে এই 40 মনে হারাম হয়ে গেছে। লাভটা হইল কিতা? কি লাভটা হইল কন? লাইল ঠেলে নি আমরা তারা লাইল ঠেললা খায়, আরেকবার ফহিরে ওষুধ দিছে, হ্যাঁ তো চুরি করে মাছ আন না বাজ্যা খায়, বেডিয়ে তো যেরকম বেড়াই তো এরকম, হ্যাঁ গিয়ে চুরি করে মাছ আনছে, আর বেডিয়ে কুইটা কুইটা একর হরা এক হাত লইয়া রাখে আর এক হাত টুকরাটা লইয়া রাখে, দিয়ে ঘুরা লায়, আওয়াজ দানি তারা হইনা লয়। আম্মা আম্মারা শুনেনি রে? আম্মা কি শুরু করছেন আম্মা? আরেক তারার ফহিরার মাছ আপনার ফুতে ছোট মানুষ বুঝ জানা না হইলে আনছে আর কি। আপনি তারা ঘাটটার দইরা মাছটা লইয়া হেতারা ভাই যাও নাছিল না, গিয়া কন আছিল না গো আমার ফুতে বুঝ জানা বেহতার ছোট মানুষ, তোমরা একটা মাছ দফরতে লইয়ে গেছে গা, এই নাও মাছটা দিয়া গেলাম। তারা উড়ানো হালাইয়া দুইটা থাপড়া দিলে তে বুঝলো আরে বাপুরে মরা মাছ চুরি করে নিলে এই থাপড়া, অন্যতন চুরি করলে জানি কি থাপড়া, এখন তে আর জীবনে চুরিত গেল না। ওখান তে যে মাছ আনছে, তুমি যে চুরি করছ, তুমি যে চুরি করে কুটছ, তুমি যে বাহ্য, আর এবারে বইয়া বইয়া খাইতে আছে, খাইতে খাইতে আবার আলাপ করে, কি দা কিনলাম দি গুড়া মাছ, জোড়া লাগিয়া মাছের টুকরো হইল কেমনি? বাপে মার লগে কয় কিনলাম দি গুড়া মাছ, মাছের টুকরা ফেলা কো? এবিডি আবার কইতে আছে, হেতে গেলাম সামনের রুমে তো হইতে হইতে হুনে কয় আমার সামনে আমরা তে কয় কোনতে, কয় বর্তে, কয় কিতা, কইতে সিহন কামলা নাতে তেতি বাজারের সিফাত খেলে রয়েছে, দৌড়ে দিল ইয়া পড়ছে বুঝছর করে। কয় দেখছেনি দেখছেনি, কয় না তে বড় লুঙ্গি ফিনতে গেছে না, ফেস দিয়ে তো লইয়া ইয়া পড়ছে তে। কি কারবার কি, একটা মাছের টুকরার লোভ সামলাইতে পারো না। আম্মা তে সুর আসিল না, তুমি আর তোমার জামাইয়ে মিললা তোমার ফুতারে সুর বানাইছ, ঠিক কিনা কহ? এখন এবার সঙ্গুসেল বাজারও ব্যবসা করে, টেহা টুহা সহ পাঞ্জাবিরা খুললা গেছে গোসল করতো, তে আতাই লইছে না। ওহন নাগাইশের ফির সাবরা বিচারে হলো কি তো তাবিজ আছে, কি এর তাবিজ? আমরা তার হাত লড়ে। ওহন নিজের ফকর হাত দিছে পরে হাত লড়ে, যে মাছ চুরি করছিল হাবলা হাত লড়ছিল না, ঠিক নেই? ওই মাছ চুরির বালা যদি করে কি চালাইতা, তার যা তোমার আর ফকর হাত দেয় না, ঠিক কিনা কয়? আর নিজের ফকর হাত দেও নে, ওখান তাবিজের কাম লাগছে, আর হেতারা বাচ্চা যখন মাছ চুরি করে আনছে হাবলা ইচ্ছে ইচ্ছা লাগছে, কেমনে লাভ হইব কিতা? আমরা ফলাফান যে মানুষ হয় না, কয় হুজুর আগের মতো যে আব্দুল কাদের জিলানি হয় না, খাজা মইনুদ্দিন চিশতি দিয়ে হয় না আগের মতো। আমি কাউ ওহন যে ও এটাই তো বেশি, আগের মতো হইতো ও যে এটাই তো বেশি, ওনেরও তো কথা না, এত বাটফারি ভিতরে যে তো কেমতে ও শিবের দল কহেনের ঠিক নি রে, গজব করে দিস. সামান্য লুবের কাছে বেচা গেছে, এক টুকরা মাছের কাছে তুই বেড়া বেচা গেলি। হ্যাঁ তুমি পারলা না মাছের লুপটা আম্মা সামলাইতে পারলা না আম্মা, তুমি ফলাটার ধ্বংস করে দিলা, গজব করে দিলা। তেখন অফিসে গেলে ফাইল আটকাইয়া ঘুষ খায়, তেখন মাইটুল্লা লাবার হইলে হ্যাঁ তো ফার্স্ট করে রাখা দেয়, তেহ করতে তে যেহেন যায় হেন এতে মুরগা চুরির ধরা পড়ে, ফপ্পা চুরির ধরা পড়ে তে।